স্বামী তুমি আপনজন, এটাই জানতো আমার মন। মাঝে মাঝে তোমার ব্যবহারে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয়, আসলে মেয়েদের পৃথিবীতে কেউই হয় না আপন।
বিপদে পড়লে কখন আত্মীয় স্বজনের কাছে যাবেন না, কারণ বিপদ যখন আপনাকে নাচাবে, আত্মীয় স্বজনরা কি করবে জানেন? হাততালি দিবে আর ঢোল পিটাবে। মা ছাড়া বাবার বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি, এটা যে একটা মেয়ের জন্য কতটা কষ্টকর সেটা কেবলমাত্র একটা মেয়েই খুব ভালো করে জানে।
মিছামিছি সংসার আমার, মিছামিছি ঘর, আমার ঘরে আমি আপন, আমি আমার পর।
শীত আইছে, মানুষের কত প্ল্যান, কেউ বিয়া করতেছে, কেউ কক্সবাজার যাইতেছে, আবার কেউ কুয়াকাটাও যাইতেছে। আর এদিকে আমি হারা দিন আল্লাহর রস্তে সকাল থেকে উইটা পোলাপান হাঁচি দিতেছে, তাগো হিঙ্গেল মুছতেছি। এই হইলো আমার জীবন। আমাদের বাঙালিদের প্রধান দুইটা সমস্যা কি জানেন? যারা ব্যর্থ হয় তাদের নিয়ে হাসাহাসি করে, আর যারা সফল হয় তাদের নিয়ে হিংসা করে। হ্যাঁ, এটাই হচ্ছে বাঙালি। শোনো, আমি তোমাকে কখনোই বদদোয়া বা অভিশাপ দেব না। তোমার যদি মনে হয় যে তুমি আমার সাথে ঠিক করেছো, তাহলে আল্লাহ করুক তোমার সাথেও যেন এই ঠিকটাই হয়। আমি মানুষটা ভীষণ বোকা, কেন জানেন? কারণ আমি যাদের কারণ ছাড়াই আপন ভাবি, তারা আমাকে প্রয়োজন ছাড়া মনেও করে না।